আজকে আমি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব, আলু দিয়ে। আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা আমি লবণ দিচ্ছি, এটা কাতলা মাছের মাথা, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সে মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তুলে নিলাম। সামান্য জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করা, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে কষে নেব। কুমড়োটা কেটে রেখেছি, দিয়ে দেবো। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিলাম। আলু সেদ্ধ করে রেখেছি, কেটে দিলাম। এবার ভালো করে কষে নেব। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। লবণটা দেখছি একটু, ঠিক আছে, সেদ্ধ হয়নি, সেদ্ধ হোক। সামান্য চিনি দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি।
কুমড়ো আলু মাছের মাথা দিয়ে ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে ঝোল। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেডি, নামিয়ে নেব। সামান্য ঘি দিচ্ছি। বন্ধুরা, আমি বেশি রিচ খেতে চাই না, আমার সুগার, প্রেশার, থাইরয়েড অনেক কিছু প্রবলেম আছে শরীরে। আমি গরম মশলা এসব বেশি দিয়ে খেতে ভালোবাসি না, শরীরে আমার ক্ষতিকর করে। তাই আজ একটু দিলাম আপনাদের কথা মনে রেখে।